সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, যুগপ্রবর্তক বিবেকানন্দ। এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে পাঠ করছিলাম। আজকে পর্ব 192 পাঠ করছি। কলম্বো হইতে মাদ্রাজ পর্যন্ত আচার্যদেবের প্রত্যেকটি বক্তৃতা নবীন ভারতের উদ্বোধন মন্ত্র। আত্মপ্রত্যয়হীন জাতীয় ঐক্যবোধ বর্জিত বহু আঘাতে ম্রিয়মাণ ভারত সন্তান শুনিল, আগামী 50 বর্ষ ধরিয়া তোমরা কেবলমাত্র স্বর্গাদপি গরীয়সী জননী জন্মভূমির আরাধনা করো। অন্যান্য অকেজ দেবতাগণকে এই কয় বৎসর ভুলিলেও কোনো ক্ষতি নাই। অন্যান্য দেবতা নিদ্রিত, একমাত্র দেবতা তোমার স্বজাতি। সর্বত্রই তাহার হস্ত, সর্বত্রই তাহার জাগ্রত কর্ণ, সকল ব্যাপী আছেন। তোমরা কোনো নিষ্ফলা দেবতার অন্বেষণে ধাবিত হইতেছ, আর তোমরা সম্মুখে তোমার চতুর্দিকে যে দেবতাকে দেখিতেছি সেই বিরাটের উপাসনা করিতে পারিতেছ না। এই সব মানুষ, এই সব পশু, ইহারাই তোমার ঈশ্বর, আর তোমার স্বদেশবাসীগণই তোমার প্রথম উপাস্য।